আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম বাংলাদেশের কিছু কথা বলার জন্য। বাংলাদেশে এসব কি হচ্ছে? আমাদের বাংলাদেশে যারা সৌদি আরবে আসবে, যারা প্রবাসে আসবে, তাদের এখন বর্তমান সার্টিফিকেট বানাতে হবে, কাজের ইন্টারভিউ দিতে হবে কম্পিউটারে। এত তামাশা কেন ভাই? এটা কি আসলে কি মূলত অরিজিনালিভাবে সার্টিফিকেট বানানোর জন্যই কি এই কোচিং সেন্টারটা খোলা হয়েছে? তাদেরকে কি কাম শেখাবে? না, এটা টাকার মেশিন, মেশিন খুলেছে টাকা কামানোর জন্য। আমার তো মনে হচ্ছে তাই। কারণ বর্তমান যারা বাংলাদেশ থেকে বিদেশে আসবে রেমিটেন্স পাঠাতে পাঠানোর জন্য, কিংবা যারা বিদেশের যাত্রী আছে, তাদেরকে কেন এত বড় একটা হয়রানি? তারপর কম্পিউটারে পাশ করলে ওকে, পাশ না করলে না। পৃথিবীর কোন দেশের মধ্যে আসে এই জিনিসটা? পৃথিবীর কোনো দেশে আছে? আপনারা শুনেছেন যে বাংলাদেশ থেকে যেভাবে বর্তমান কাজের উপর নির্ভর করে আপনার ট্রেনিং দিতে হবে, কাজ জানা থাকলে ওকে, কাজ জানা না থাকলে হবে না। এটা কেমন তামাশা? বাংলাদেশে এটা কি শুরু হচ্ছে? কেন এই বিদেশের যাত্রীদেরকে এত বড় হয়রানি করছে? এটা তো আসলে মূলত কিন্তু কাজ শেখানো না। এখানে কি কাজ শেখায় তারা? তারা কি কাজ শেখাবে? তারা তো কাজ শেখাবে না। তো এটা মূলত হচ্ছে আমার ধারণা হয়তো এটা টাকার মেশিন খোলা হচ্ছে, টাকা কামানোর জন্য একটা মেশিন বসানো হয়েছে। আর না হয় কোনো দেশের মধ্যে এই জিনিসটা নাই। তবে আমাদের বাংলাদেশও কেন? তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান এনসিপি, তারা কিসের জন্য এই কারণটা করেছে? বিদেশের যাত্রীদেরকে কেন হয়রানি করতেছে? এটার কোনো অর্থ আছে? কোনো মানে আছে? কোনো মানে নাই। তারপর আরেকটা জিনিস দেখেন, যেখানে অনলাইনে পড়বে, বরিশাল হইলো বরিশাল, রাজশাহী, নাটোর, যেখানে ঝিনাইদহ, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, এক এক দেশের এক এক জেলার মানুষ এক একটা অন্য অন্য জেলার মধ্যে যেতে হবে যেখানে অনলাইনে পড়ে। এটার কোনো অর্থ আছে? দিয়েছে বেশ ভালো কথা, যার যার জেলাতে তার তার সিস্টেম দিলে ভালো হতো না? যেমন বিএমইটিটা, বিএমইটিটা করা যায় বর্তমান যার যার জেলায়। তো কেন বাংলাদেশের মধ্যে এই ঝামেলাটা করেছে? এটাতে কিন্তু মানুষ প্রচণ্ডভাবে হয়রানি হচ্ছে, প্রচুরভাবে। তারপর আট হাজার দশ হাজার টাকা খরচ হয়, তারপর কন্ট্যাক্ট করে বিশ হাজার পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা খরচ হয়, তারপরও যায় ঝামেলা হচ্ছে। একটা মানুষ যদি আপনার সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে যদি বিদেশে আসে, তার মধ্যে বিমান ভাড়া, মেডিকেল খরচ আছে, বিএমইটি আছে, পুলিশ ক্লিয়ারেন্স আছে, তারপর আপনার বর্তমান যে সিস্টেম খুলেছে টাকার মেশিন, এটা তো কোনো ট্রেনিং না, এটা তো কোনো সার্টিফিকেটের জন্য না, এটা হচ্ছে টাকার মেশিন। যে টাকার মেশিনটা খুলেছে, এটাতে যদি অন্য বিভিন্ন যে কোনো এক জেলাতে যায় পড়ে তিন দিন পাঁচ দিন সাত দিন যতদিন থাকে, তারা কি টাকা দেবে? তারা কি খানা দেবে? তারা কি হোটেল দেবে? দিবে না। তো একটা মানুষকে এত বড় হয়রানি করার কোনো মানে আছে? কোনো মানে নাই। আপনারা কি ভাবতেছেন?
আপনারা কি মনে হয় এটা ভালো হয়েছে? যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করবেন, খারাপ হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আমার হিসাবে আমার হিসাবে এটা কিন্তু একটা যাত্রীদেরকে হয়রানি করা হচ্ছে। মানুষ যদি হোটেলে থাকে, মানুষ হোটেলে যদি থাকে, হোটেল ভাড়া যদি ম্যাক্সিমাম এক হাজার টাকা করে হয়, খাওয়া দাওয়া ম্যাক্সিমাম আরও এক হাজার টাকা করে দৈনিক যাবে। তো একটা মানুষ যদি আপনার বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে সে যদি কন্টাক্টেও ঢুকে, তারপরও কিন্তু তার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়। তো এই তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ মানে অযথা ব্যয় করার কোনো প্রশ্ন আসে? কোনো প্রশ্ন আসে না, কোনো প্রশ্ন নাই। এটা বাংলাদেশের সরকার, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, এনসিপির এটা কি এমন সিস্টেমটা করেছে মানুষকে হয়রানি করার জন্য? কোনো মানে নাই, কোনো মানে নাই। কারণ এটা হচ্ছে একটা ঝামেলা। যাত্রীরা এত টাকা খরচ করে আসে প্রবাসের মধ্যে, কষ্ট করে টাকা কামিয়ে বাংলাদেশের মধ্যে রেমিটেন্স পাঠায়, আর সেই রেমিটেন্স দিয়ে কিন্তু বাংলাদেশ চলে প্রায় ফিফটি পার্সেন্ট, প্রায় সেভেন্টি পার্সেন্ট। তাহলে সেই যাত্রীদেরকে হয়রানি করার তোমরা কে? তোমরা বাবার টাকা দিচ্ছে না তোমরা টাকা দিচ্ছ যাত্রীদেরকে? যাত্রীরা নিজের জমি বিক্রি করে বন্দুক রেখে তারপরে ধার করে ইন্টারেস্টের উপরে সুদে এনে তারপরে যাত্রীরা কিন্তু বিদেশে আসে রেমিটেন্স কামানোর জন্য, বাংলাদেশে পাঠানোর জন্য। তো তোমরা কেন এত হয়রানি করবা? আমার তো বুঝে আসে না। যদি আপনাদের বুঝে আসে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কি এটা কি ভালো হয়েছে কিনা মন্দ।